নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমার রেসিপি, এটি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। অনেকেই আছে যারা পেঁপে খেতে একদম পছন্দ করে না, পেঁপের নাম শুনলেই নাক সিটকোয়। তাদেরকে যদি এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আজকে আমার রেসিপিটি। পেঁপের ধোকা বানানোর জন্য প্রথমেই আমি একটা পেঁপে খোসা ছাড়িয়ে লম্বাভাবে কেটে রেখেছি। এবার পেঁপেগুলো সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। পেঁপেগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি দু ইঞ্চি আদার টুকরো, একটা লঙ্কা আর দিচ্ছি একটা টমেটো কুচি। দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে আর সামান্য জল দিয়ে মিহি করে বেটে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে মটর ডাল আর পঞ্চাশ গ্রাম পরিমাণে ছোলার ডাল চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালগুলো মিক্সির একটা জারে দিয়ে বেটে নেব। মশলা বাটার পর মিক্সির জারটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটা দিয়ে সামান্য জল দিয়ে ডালটা বেটে নেব। এদিকে পেঁপেগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁপেগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। একটা বাটির মধ্যে ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এবার সেদ্ধ করে নেওয়া পেঁপেটা ডাল বাটার মধ্যে গ্রেট করে দিয়ে দেব। তোমরা পেঁপেটাকে ম্যাশ করেও দিতে পারো। সবগুলো পেঁপের টুকরো গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। তেলটা তাওয়ার চারিপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দেব আর তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ডাল আর পেঁপের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে তাওয়ার চারিপাশে একটু সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এক সাইড পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ভেজে নেব। ছ মিনিট পর এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টে ভেজে নেব। খুন্তি দিয়ে তুলতে গেলে ভেঙে যেত, তাই প্রথমে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার ওই থালাটাই তাওয়ার মধ্যে উল্টে দেব, তাহলে অপর সাইডটা তাওয়ার দিকে পড়বে। খুব সাবধানে কাজটা করতে হবে, না হলে গরম লাগতে পারে। উল্টানো হয়ে গেছে, তাওয়াটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। সাইড দিয়ে আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আবারও মিনিট পাঁচ ছয়েক সময় ধরে ভেজে নেব। ধোকাটা ভাজা হয়ে গেছে, থালার মধ্যে তুলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারো। ধোকা আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কিছু আলু ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ আর দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ পরিমাণে গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বেটে রাখা মশলা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি মশলাটা ভেজে নিতে হবে। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলার যে একটা জল জল ভাব ছিল সেই জল জল ভাবটাও শুকিয়ে এসছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ রান্নায় মিষ্টি দিলে তার স্বাদটা অনেক ভালো হয়। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা ভেজে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকা খুলে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণ জল দেবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে ভেজে রাখা পেঁপের ধোকাগুলো দিয়ে দেব। প্রথমেই ধোকাগুলো দিইনি, তার কারণ যে কোনো বড়া জাতীয় জিনিস প্রচণ্ড ঝোল টেনে নেয়। আবারও খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম আরও দু মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো পেঁপের ধোকার ডালনা। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।